তো কম বেশি করে সবার বাড়িতে হয় পার্শে মাছের ঝাল। তো মা আজকের পার্শে মাছের ঝালটা এত সুন্দর করে বানাচ্ছে, আপনাদের কি বলবো, দারুণ। এই মাছ ভাজা বসিয়ে দিয়েছে, পার্শে মাছ ঝাল হবে। তো দেখুন, চলুন দেখাচ্ছি ভিডিওগুলো। ও এটা কি বেটে নিয়েছো গো?
সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে, সাদা সর্ষে।
ও, মাছের ঝাল করার জন্য?
হ্যাঁ।
তো মা এদিকে মাছের ঝাল করার জন্য মশলা বেটে নিয়েছে। আর কি কি মশলা দিচ্ছে দেখুন। ও মা, এখন নুনটা দিয়ে দাও। না
দিয়ে রাখা।
না, নুনটা পরে দেবে। যেমন জুসটা বানাবে ওর আন্দাজ মতো নুনটা দেওয়া হবে। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Radharani challen আর একটা নতুন পর্ব নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো মা সকাল সকাল পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমাদের তো খাবারও হয়ে গিয়েছে। সকালবেলা টিফিন করে একদম রেডি। ওইদিকে রান্না হচ্ছে, এবারে দুপুরের খাবার হবে। আর দুপুরের বেলায় আমরা কি কি খাই না খাই সব শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করো না। আর মা কত সুন্দরভাবে পুজো দিয়েছে দেখুন।
তো এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছে মা। এটা আমুদে মাছ ভাজছে। আর এদিকে এই মাছটা ভাজা হয়ে গিয়েছে। একদম লাল করে একদম ভেজে নিয়েছে। এটা আমুদে মাছের ঝাল হবে, লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছে মা।
মশলাটা পুরো কষে নিচ্ছে। মশলাটা পুরো কষে নিয়ে পরিমাণ মতন জল দিল। পার্শে মাছের ঝাল। সাদা সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা, পার্শে মাছের ঝাল। আর এদিকে একদম কাঁচা কুমড়ো, বাজারের ফ্রেশ কুমড়ো, টাটকা কুমড়ো একদম কেটে নিয়েছে। চিংড়ি মাছ দিয়ে হবে। কুমড়োটা কিন্তু দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে।
এই অল্প অল্প দিবি।
জানি, কবে থেকে নিয়ে আসা
16 টাকা 50-এর দাম।
কবে থেকে আনে না তো ভালো দিয়ে।
এদিকে চলে আসলো লাল লাল টমেটো, শসা।
টমেটো তো।
হ্যাঁ, মাছের ঝাল মানে টমেটো। টমেটোটা সব এতে লাগে, টেস্ট হয়। পুরো লাল লাল টমেটো।
মাছের ঝাল একদম রেডি।
মাছের ঝালে একটু কালো জিরে দেবো। মাছের ঝালই
ও কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। মা ঝালটা এদিকটা নিয়ে আসো না।
ওই তো নিজে নিয়ে দিয়েছি তো ওইখানে।
ও এত সুন্দর সেন্ট বেরোচ্ছে না ঝালটা থেকে, উফ। একদম কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে দিয়ে একদম মাছের ঝাল,
পার্শে মাছ।
একদম পার্শে মাছের ঝাল রেডি আমাদের। মা তাড়াতাড়ি ভাত বাড়ো গো, আমার খুব খিদে পেয়েছে। দেখে একদম বন্ধুরা খিদে পেয়ে গিয়েছে আমার।
এটা আমাদের এটা আমাদের জন্য কাঁচা লঙ্কা।
তো এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একদম ভাজা ভাজা আমোদে চুনে ঝাল ঝাল, পেঁয়াজ লঙ্কার একটা ভাজা সেন্ট আলাদা। একদম লাল লাল করে আমোদে চুনো ভেজে রেখে দিয়েছে। সিম্পল রান্না।
জিরে বাটা দিয়ে নিচ্ছে।
একটু মশলা দিয়ে দিল। একদম অল্প অল্প করে সাদা মাটা, একদম তরকারি রেডি। বাস। তো এদিকে বাঁধাকপিও হবে,
এটা উনুনে হবে,
বাঁধাকপি চচ্চড়ি।
ওগুলো উনুনে করতে হবে।
তো এইগুলো উনানে করবে, চচ্চড়িটা উনানে করলে ভালো টেস্ট হয়। চচ্চড়ি করবে উনানে। বাঁধাকপি পুরো কেটে ধুয়ে রেখে দিয়েছে।
একদম ঝাল কাঁচা লঙ্কা দিয়ে আমুদে মাছের
জল দিই।
জল টল একদম কিছু দেওয়া হয়নি, পুরো ভাজা ভাজা ঝাল। উফ, সেন্টটাও সেই বার হচ্ছে মা। যারা আমুদে মাছ খেতে পছন্দ করে তাদের জন্য দুর্দান্ত খাবার। আমুদে মাছের ঝাল একদম গরম গরম হয়ে গিয়েছে, ফাটাফাটি একদম আমুদে মাছের ঝাল।
দেখি।
তো এদিকে আর একটা সবজি বানাবে বলে কড়াতে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিল।
এটা কুমড়ো চিংড়ি মাছ হবে।
কুমড়ো আর চিংড়ি মাছ।
হ্যাঁ, এটা চিংড়ি মাছ কুমড়ো চিংড়ি মাছ।
সেন্ট বার হচ্ছে খুব সুন্দর।
জিরে বাটা।
মশলা দিল, জিরে বাটা,
বাঁধাকপি ভাজা হচ্ছে উনুনে, গ্যাস করতে গেলে অনেক গ্যাস পড়ে। বাঁধাকপি ভাজা, আবার চারটে রুটি।
কই গো মা, রুটিগুলো দেখাও তো।
কোথায় রাখলাম? এই দেখে দেখে সেই রুটি বটে।
তো এটা আবার রুটি বানালো। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম।
বাবা, কি চান হচ্ছে মিঠু?
যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন টাটা, আসছে আগামীকাল নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।